বৃষ্টি হলেই মন শুধু খিচুড়ি খিচুড়ি করে। বাইরে বৃষ্টি পড়ে, আজকে খিচুড়ি না হলেই নয়। মজা করে খিচুড়ি রান্না করব, ঝরঝরে খিচুড়ি। চলুন খিচুড়ি রেসিপি শেয়ার করি। এজন্য প্রথমে আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেব আস্ত গরম মশলা, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দেব কাঁচামরিচ ফালি, দেব বাটা মশলা, আদা রসুন জিরা বাটা, দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এই মশলাটা কষে নেব। আমি একটু পানি দিয়ে নিয়েছি যেন গুঁড়া মশলাটা পুড়ে না যায়। এবার ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। একদম ঝরঝরে খিচুড়ি রান্না করব আজকে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা পানি জড়ানো ডাল এবং চাল। আমি পোলাওয়ের চাল নিয়েছি। পোলাওয়ের চাল দিয়ে ঝরঝরে খিচুড়ি খুবই মজা হয়। মশলার সাথে চালগুলো ভেজে নেব। মূলত এই চাল ভাজার উপরেই খিচুড়িটা ডিপেন্ড করে কেমন হবে। দিয়ে দেব ফ্রোজেন গাজর। গাজরটা দিয়ে আমি মশলার সাথে খুব সুন্দর করে চাল এবং সবজি ভেজে নেব ভালোভাবে। অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে যেন নিচ থেকে লেগে না যায়। আমি দেখুন কত সুন্দর করে ঝরঝরে করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আমি যে পরিমাণ চাল ডাল নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে রান্না করে নেব। ঢাকনাটা তুলে যখন পানিটা একদম গায়ে গায়ে চলে এসেছে তখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি এবং সব কিছু ঠিক আছে কিনা একটু চেক করে নিচ্ছি। আমি একদম ঝরঝরে খিচুড়ি রান্না করব, তাই এই পর্যায়ে আমি জালটা একদম লো করে দেব। উপর থেকে দিয়ে দেবো 2-3টা কাঁচামরিচ, দিয়ে দেবো ঘি 1 চামচ মতো এবং ধনিয়া পাতা কুচি। এই খিচুড়িটা যে এত বেশি মজার হয়। এবার একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি 5-6 মিনিটের মতো লো আঁচে ভাপে রেখে দেব। ঢাকনাটা তুলে নিয়েছি 5 মিনিট পর। এবার উল্টে পাল্টে দেখুন একদম পারফেক্ট হয়েছে, ঝরঝরা। খুবই মজা হয় এরকম ঝরঝরা খিচুড়ির সাথে যদি আচার, ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি বা মুরগির গোশ হয় আর কি লাগবে বলুন। আমি চালটা চেক করে নিচ্ছি পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে কিনা, সব কিছু পারফেক্ট আছে। আমার খিচুড়ি একদম রেডি, এখন শুধু খাওয়ার পালা। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। যারা খিচুড়ি পছন্দ করে তাদের জন্য তো একদম এটা পারফেক্ট। বৃষ্টি হলেই বাহিরে খিচুড়ির জন্য মনটা আনচান আনচান করে। চলুন পরিবেশন করি। খিচুড়ির সাথে আমি লেবু নিয়েছি, আচার নিয়েছি, আমের আচার, সাথে নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি মুরগির মাংস ভুনা। ব্যাস একদম রেডি। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।